হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily channel আপনাকে স্বাগতম। পাবলিক স্কুল অ্যান্ড কলেজে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন তাহলে বিস্তারিত জেনে নিই। শেখ হাসিনা ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজে শূন্য পদসমূহে জনবল নিয়োগ দেওয়া হবে। এই চাকরিতে সকল জেলা প্রার্থীগণই আবেদন করার সুযোগ পাবে। শেখ হাসিনা ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজের তিনটি পদে মোট ছয় জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। এ পদগুলোতে অবশ্যই নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। পদের নাম প্রভাষক, গণিত অথবা ইসলাম শিক্ষা। পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর সমমানের ডিগ্রি। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। পদের নাম সহকারী শিক্ষক, শারীরিক শিক্ষা ও ক্রীড়া। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে বত্রিশ হাজার দুইশো চল্লিশ টাকা। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি শুধুমাত্র government related job post publish করা হয়। আপনাদের শুভেচ্ছা ও শুভকামনা রইল, সেই সাথে অন্যকে দেখার সুযোগ করে দিন। পদের নাম জুনিয়র শিক্ষক, ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা, ইংরেজি সাধারণ বিষয়। পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি। বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। আবেদনের প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীরা অনলাইনে তাদের নিজস্ব ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা প্রতিষ্ঠানের ওয়েবসাইটে এ লগ ইন করে অনলাইনে আবেদন করতে হবে। প্রবেশপত্র অনলাইন থেকে সংরক্ষণ করতে হবে। ক্রমিক নম্বর একের জন্য আটশো টাকা, ক্রমিক নম্বর দুই ও তিনের জন্য সাতশো টাকা। অনলাইনে প্রদানপূর্বক আগামী তেইশ বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। লিখিত পরীক্ষা: সকল পদের লিখিত পরীক্ষা আঠাশ বারো দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে বারোটা ঘটিকার মধ্যে অনুষ্ঠিত হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য যে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কোনো কারণে দর্শানো ব্যক্তিকে কর্তৃপক্ষ যে কোনো আবেদন বাতিল কিংবা নিয়োগ কার্যক্রম পরিবর্তন, সংশোধন, বাতিল করার অধিকার সংরক্ষণ করে। কোনো প্রকার তথ্যের জন্য প্রয়োজনে যোগাযোগ এই নাম্বারগুলোতে ফোন দিবেন। Thank you for watching, tuning in this video. Don't forget to my channel.